যে দুটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি খুব দ্রুত ধনী সম্পদশালী হতে যাচ্ছেন। আপনার জীবনে ভালো দিন ও সফলতা খুব তাড়াতাড়ি আসবে। আপনি অল্প দিনে আপনার ভাগ্য বা সফলতা আসতে শুরু করবে। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনের স্বপ্ন অনেক সময় শুধু স্বপ্ন বা কল্পনা নয়, অনেক স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ লুকিয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন হল নবুয়াতের ৭৬ ভাগের এক ভাগ। তাই ভালো স্বপ্ন আল্লাহর রহমতের নিদর্শন। আজকে আলোচনা করব আমরা সেই দুটি স্বপ্ন যা দেখলে বুঝতে পারবেন আপনার জীবনে ধন সম্পদ, সফলতা ও সুখের দরজা খুলে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, যদি দুটি স্বপ্নের ব্যাখ্যা জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, স্বপ্ন মূলত তিন প্রকার। আর স্বপ্ন দেখে যাকে তাকে বলতে যাবেন না, পরে আরও ক্ষতি হয়ে যাবে, কারণ স্বপ্ন সবার কাছে বলা ঠিক নয়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে, তখন সে যেন কেবল প্রিয়জন বা জ্ঞানী ব্যক্তিকে তা বর্ণনা করে। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। স্বপ্ন বিষয়ে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেবেরও অনেক বক্তব্য রয়েছে এবং সেখান থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ ভালো স্বপ্ন কেবল এমন মানুষকে বলা যাবে যারা আপনাকে ভালোবাসে, হিংসা করে না এবং ঠিক সঠিকভাবে উত্তর দিতে পারবে বা সঠিক ব্যাখ্যা করতে পারবে। ইসলামের স্বপ্নের তিন প্রকার রয়েছে। আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, দ্বিতীয়ত হচ্ছে শয়তানের পক্ষ থেকে ভয়ভীতি, তৃতীয়ত হচ্ছে নিজের মনের চিন্তা ভাবনার প্রতিফলন। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন জানব যে দুটি স্বপ্নের ব্যাখ্যা। যে দুটি স্বপ্ন দেখলে আপনি খুব দ্রুতই ধনী, সম্পদশালী বা আপনার ভাগ্য বা কপাল খুলতে শুরু করছে। তো প্রথম স্বপ্নটি হচ্ছে, যদি আপনি স্বপ্নে দেখেন যে আঙ্গুর ফল, আপনি আঙ্গুর ফল খাচ্ছেন, আঙ্গুর ফল বিক্রি করছেন, আঙ্গুর ফল আপনি এটা শরবত খাচ্ছেন, তাহলে এগুলোর ব্যাখ্যা কি হতে পারে এখন আমরা তাকে জেনে নেব। স্বপ্নে আঙুর দেখা একটি স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি যা স্বপ্নদ্রষ্টা তার জীবনে ভালো কিছু হবে এবং প্রচুর জীবিকা, টাকা পয়সা ইনকাম করবে তার ইঙ্গিত দেয়, এবং এটি নিশ্চয়তা যে সে তার জীবনে আসন্ন সময় অনেক সুন্দর মুহূর্ত কাটাবে। যদি একজন মহিলা তার ঘুমের মধ্যে তার স্বপ্নে আঙ্গুর ফল দেখেন, তাহলে এটি প্রতীকী যে ভবিষ্যতে তার কাছে অনেক ভালো কিছু আসবে। যদি কেউ এমন দেখে যে, তাহলে বুঝতে হবে ভবিষ্যতে তার দিন খুব সুন্দর ও ভালো কাটবে।
যদি কোনো মহিলা স্বপ্নে আঙ্গুর ফল দেখে, খুব তাড়াতাড়ি তার বিয়ে হবে এবং সে এতে খুশি হবে যে এবং নিশ্চিত করে যে সে আগামী সময়ে তার জীবনে অনেক ভালো সময় উপভোগ করবে আল্লাহর ইচ্ছায়। যদি কেউ স্বপ্নে ঘুমের মধ্যে আঙ্গুর ফল দেখতে পায়, তাহলে এটি নিশ্চিত করে যে সর্বশক্তিমান আল্লাহ তাআলা তাকে একটি ভালো স্ত্রী দেবেন, যা থেকে তার একটি সুন্দর ও বিশিষ্ট পুত্র হবে এবং তিনি তার পরবর্তী সময়কালে তার উত্তরাধিকারী এবং জীবনের সমর্থন হবেন। এটি ছিল প্রথম স্বপ্ন। যদি কেউ স্বপ্নে আঙুর দেখে, তাহলে তার ব্যাখ্যা তার জীবনে ভালো কিছু আসতে শুরু করছে। দ্বিতীয় স্বপ্নটি হচ্ছে, যদি কেউ স্বপ্নে কলা দেখে তাহলে তার কি কি ব্যাখ্যা, তার ধন সম্পদ বা তার ক্ষতি সব কিছু এখন জানব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে কোনো অজানা ব্যক্তি তাকে কলা দিচ্ছে, এর ব্যাখ্যা হলো সে ব্যক্তি অপ্রত্যাশিত জায়গা থেকে ভরণ পোষণের আগমনের ইঙ্গিত পাবে। যদি দেখেন যে তিনি বিনামূল্যে কলা পাচ্ছেন, তিনি মানুষের মধ্যে জনপ্রিয় পাবে এবং তার কঠিন সময়ে মোকাবেলা করা সহজ হবে। যদি একজন ব্যক্তি স্বপ্নে দেখে যে তিনি কলা কিনছেন, এটি তার জীবনে বিশিষ্ট কৃতিত্ব এবং মহান সাফল্য অর্জনে ইঙ্গিত দেয়, দিগন্ত সুসংবাদ এবং সুখী সংবাদ হিসাবে বিবেচিত হয়। যদি একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখে যে তিনি কলা কিনছেন, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে তিনি শীঘ্রই জীবনের বাধাগুলো কাটিয়ে উঠবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই দুটি স্বপ্ন দেখে যাকে তাকে বলবেন না, কেউ ভুল ব্যাখ্যা দিলে তাই কাজে হয়ে যাবে। তাই এই দুটি স্বপ্ন আপনি যে ভালো ব্যাখ্যা দেবে তার কাছ থেকে জানতে পারেন। তো আপনারা যদি এই দুটি স্বপ্ন দেখেন তাহলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা চাহেতো আপনার জীবনে খুব শীঘ্রই আপনার ভাগ্য, আপনার জীবন পরিবর্তন হতে শুরু করেছে।